আপনি কি জানেন Quran এর প্রতিটি আয়াতে লুকিয়ে আছে দোয়া? আপনি যদি শুধু সিস্টেমটা জানেন যে কিভাবে আয়াত থেকে দোয়া বের করবেন, তাহলে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি দেখবেন যে Quran এর প্রতিটা আয়াত থেকে আপনি অনেক দোয়া বের করবেন, যে দোয়াগুলো আপনার জীবনের পরিবর্তনের পথে অনেক বড় হেল্প করবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কি দোয়া করবে, হাত তুলে দোয়া খুঁজে পায় না। সো তাদের জন্য সুসংবাদ যে আজকে আমি এমন কিছু প্রসেস বলবো যে প্রসেসগুলো ফলো করলে ইনশাআল্লাহ আপনার আগের দোয়া আর এই ভিডিওটি দেখার পর থেকে যে দোয়াগুলো করবেন, দুই দোয়ার মধ্যে অনেক পার্থক্য হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন যাতে করে অন্যান্য মুসলমান ভাই বোনেরা উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র Quran এর সূরা মুমিনুনের 60 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যার অর্থ হচ্ছে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে আহ্বান করছেন যে তোমরা আমাকে ডাকো বা দোয়া করো, আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। কিন্তু দেখেন, দোয়া করার সময় আমরা খুঁজে পাই না কি দোয়া করব। How funny. So যাই হোক, আমরা শিখবো ইনশাআল্লাহ। আমি তিনটি পদ্ধতি বলবো ইনশাআল্লাহ। তার মধ্যে প্রথমটি হচ্ছে আয়াতের ভিতর থাকা বার্তা ধরে দোয়া করা। যেমন উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা বলেছেন রব্বি জিদনি ইলমা, যার অর্থ হচ্ছে হে আমার রব, আমার জ্ঞানকে বৃদ্ধি করুন। এই আয়াতের ভিতরে আসলে কি বার্তা রয়েছে? জ্ঞানের বার্তা রয়েছে। আল্লাহ তাআলা জ্ঞান চাওয়ার কথা বলেছেন। সো আপনি এই ভিতরের কথাটাকে যদি ধরতে পারেন তাহলে এইটাকে নিয়ে কিন্তু আপনি বিভিন্ন দোয়া করতে পারবেন। যেমন আল্লাহ আপনি আমাকে উপকারী জ্ঞান দান করুন, আল্লাহ আপনি আমাকে এমন জ্ঞান দান করুন যে জ্ঞান দিয়ে আমার জীবন সহজ হবে, যে জ্ঞান দিয়ে আমি মানুষের কল্যাণে কাজ করতে পারবো। আল্লাহ আপনি আমাকে এমন জ্ঞান থেকে হেফাজত করুন যে জ্ঞান থেকে, মানে যে জ্ঞান আমাকে পথভ্রষ্ট করবে, যে জ্ঞান আমার ক্ষতি করবে। আল্লাহ জ্ঞান অর্জনের পথটা আমার জন্য সহজ করুন। আল্লাহ জ্ঞানের দরজা আমার জন্য খুলে দিন। আল্লাহ আপনি আমাকে এমন জ্ঞান দান করুন যে জ্ঞান সরাসরি আপনার পক্ষ থেকে আসে। এভাবে কিন্তু আপনি চাইলে জ্ঞানকে কেন্দ্র করে আপনি অনেক অনেক দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। দুই নাম্বার পদ্ধতি হচ্ছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং ওয়াদা আছে সেটা আপনি আপনার জন্য চাইবেন। ফর এক্সাম্পল, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যার অর্থ হচ্ছে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এখান থেকে আমরা যে দোয়া করতে পারি তা হচ্ছে যে হে আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহ আমি যেভাবে চললে আপনি ধৈর্যশীল হিসেবে থাকতে পারবো, আপনি আমাকে সেভাবে পরিচালিত করুন। আল্লাহ আমাকে জীবনের শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমি জীবনে যত খারাপ পরিস্থিতিতেই পড়ি না কেন, প্রত্যেকটা জায়গায় আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ, ধৈর্যের পথ আমার জন্য সহজ করুন। আল্লাহ, যেভাবে চললে আমি ধৈর্য ধরে থাকতে পারবো সেভাবে আমাকে চলার তৌফিক দান করুন। এভাবে কিন্তু ধৈর্য সংক্রান্ত অনেক বিষয় নিয়ে আপনি দোয়া করতে পারেন, একদিকে পজিটিভ এবং নেগেটিভ। যেমন আল্লাহ, যে কাজ করলে আমার ধৈর্য হারিয়ে যাবে সেই কাজ থেকে আমাকে হেফাজত করুন। আল্লাহ, যারা অধৈর্য তাদের থেকে আমাকে হেফাজত করুন। এভাবে কিন্তু আপনি চাইলে নেগেটিভ পজিটিভ দুই সাইড থেকেই কিন্তু দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। তখন আপনার জন্য আর দোয়ার কোনো লিমিটেশন থাকতেছে না, আপনি পবিত্র Quran থেকে নেওয়া বার্তা থেকেই আপনি আনলিমিটেড দোয়া করতে পারছেন ইনশাআল্লাহ। 3 নাম্বার পদ্ধতি হচ্ছে, কোনো সতর্কতা বা নিষেধাজ্ঞার আয়াত দেখলে আপনি তার বিপরীতে দোয়া করবেন। যেমন উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, যার অর্থ হচ্ছে অহংকার করে পৃথিবীতে চলাফেরা করো না। এখান থেকে আপনি যে দোয়া করবেন যে আল্লাহ আমাকে অহংকার থেকে হেফাজত করুন, আমার হৃদয়কে অহংকার মুক্ত করুন, আমার হৃদয়কে পবিত্র করুন, আল্লাহ আমাকে এমন চরিত্র দান করুন যা অহংকার থেকে মুক্ত, আল্লাহ আমার চলাফেরায় আপনি নম্রতা দান করুন, ভদ্রতা দান করুন, বিনয় দান করুন, আল্লাহ আপনি আমাকে এমন মানুষ বানান যার ভিতরে কোনো অহংকার থাকবে না। সো এইভাবে কিন্তু আপনি এই জায়গাটাতে দোয়া করতে পারেন। তো আপনি কিন্তু চাইলে Quran এর বিভিন্ন আয়াত থেকে যখন যে আয়াত দেখবেন সেই আয়াত অনুযায়ী কিন্তু দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদাহ। আমরা মনে করি যে দোয়া হচ্ছে ইবাদত শেষ করার পরে একটা বোনাস। যেমন আমরা নামাজের পরে দোয়া করি, Quran তেলাওয়াতের পরে দোয়া করি, আমরা তাসবিহ পড়ার পর দোয়া করি। সো এটাকে মনে করি যে আলাদা জিনিস, কিন্তু না, আমরা যেমন ইবাদত করি, নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা অন্যান্য ইবাদত করি, ঠিক তেমনইভাবে দোয়াটাও কিন্তু এক ধরনের ইবাদত। অর্থাৎ আপনি যদি দোয়া সবসময় করতে থাকেন তার মানে আপনি সবসময় ইবাদত করছেন। আর এটা এমন এক ইবাদত বা এমন এক দোয়া, মানে দোয়াটা এমন এক ইবাদত, এইটা করলে আপনি দুই দিক দিয়ে লাভবান। আপনার ইবাদতও হচ্ছে, আপনি আবার দোয়ার কারণে দোয়ার ফলও পাবেন ইনশাআল্লাহ। দেখুন, দোয়া শুধু মুখের শব্দ না, দোয়া হচ্ছে আল্লাহর দিকে ফিরে যাওয়া, মানে আল্লাহর দিকে নিজেকে আত্মসমর্পণ করা। এটা ছোটখাটো বিষয় না, এটা খুবই শক্তিশালী এবং অনেক বড় একটা বিষয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি Quran এর স্পর্শেই না যান, আপনি যদি Quran এই না পড়েন বা না পড়তে পারেন, তাহলে আপনি কিভাবে এই দোয়াগুলো বের করবেন? এটা আপনার জন্য অনেক বেশি কঠিন হবে। সো যার কারণে আপনি চাইলে ইসলামাইজ থেকে সহজ কোরআনটা সংগ্রহ করতে পারেন। এই সহজ কোরআনের ভিতরে প্রতিটি আয়াতের পাশে বাংলা অনুবাদ দেওয়া আছে। সেই অনুবাদ পড়ে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি এই আয়াত থেকে কি দোয়াটা করব, কি দোয়া করতে পারি, আল্লাহ কি আমাকে এখানে সতর্ক বা নিষেধাজ্ঞা দিয়েছেন বা কোনো নিয়ামতের কথা বলেছেন, কি বলেছেন, আমি কি দোয়া করব, আপনি সেটা সহজে কিন্তু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিদিন যদি একটা পেজ করেও আপনি পড়েন, এটা আপনার জীবনকে চেঞ্জ করে দেবে ইনশাআল্লাহ। সো আপনি চাইলে সংগ্রহ করতে পারেন মাত্র 990 টাকায় ইসলামাইজ থেকে এই সহজ কোরআন। সো যদি সংগ্রহ করতে চান আপনি ইসলামাইজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01401660566, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.islamize.com.bd। Live Islam, love Islam, Islamize everything. জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।